হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো সকালবেলা স্নান টান করে পুজো পুজো টুজো করে নিয়ে এবার রান্না বসিয়েছি। চলো তোমাদের দেখা আজকে আমি কী রান্না করছি।
এখানে আমি একটু অল্প কিছু বড়ি ভেজে নিচ্ছিলাম।
এখানে মাম্মাম বিস্কুট নিয়ে জল খাচ্ছে। স্নান করিয়ে দিয়েছি মাম্মামকে। মাম্মাম, তোমার স্নান হয়ে গেছে তো?
এরপর সব রকম সবজি একটু ভেজে নিচ্ছিলাম, বড়ি দিয়ে তরকারি করবো বলে।
মা, কি খাচ্ছ? আম খাচ্ছ? ভালো খেতে? মিষ্টি? আচ্ছা, খাও। মামাম, তুমি কি খাচ্ছ? পাউরুটি দিয়ে স্যান্ডউইচ।
তো আজকের এত গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, তাও সন্ধ্যাবেলা আমার একটু টেস্টি টেস্টি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো সেই কারণে আমি একটু টেস্টি খাবার বানিয়েছি। চলো দেখাই কি খাবার বানিয়েছি। ঘরে ছিল 4টে পাউরুটি আর একটা ডিম, সেই দিয়ে আমি এই খাবারটা বানিয়েছি।
মামাম কাঁটা চামচের মধ্যে লাগিয়ে খাচ্ছে, আর মা এখানে তরকারি দিয়ে মুড়ি খাচ্ছে,
আর এদিকে তো টিভি চলছে। এবার আমি রুটি করব, রাত্রের টিফিনটা তো করতে হবে। তো এখানে লেচি করে রেখেছি, এবার আমি রুটিটা বেলে নেব। চলো রাতের খাবার করে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। দেখো বন্ধুরা, গরমে পুরো ঘেমে গেছি রাত্রিবেলার খাবার তৈরি করতে গিয়ে। তো রান্না করে আবার কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখানে মামামের বর দিদি গরম ভাত আর পনিরের তরকারি দিয়ে গিয়েছে, এটা মাম্মামের খাবার। এখানে রুটি হয়ে গিয়েছে, আর এদিকে মুসুর ডাল সিদ্ধ করেছি, আলু দিয়ে মুসুর ডাল সিদ্ধ হচ্ছে আজকে রাত্রিবেলার খাবার।
তো যা গরম পড়েছে, আমি তো রাতের খাবার তৈরি করতে গিয়ে পুরো ঘেমে চান হয়ে গেছি। তো খাবার হয়ে গেছে, এবার আমি সব পরিষ্কার করে নেব, গ্যাস ট্যাস মুছে নিয়ে কিছু জামা কাপড় কাচবো। কিছু জামা কাপড় কেচে একটু শুকনো করতে দিয়ে দেবো, কারণ অনেক জামা কাপড় পড়েছে। এক গামলা কেচে দেবো, এক গামলা থাকবে, কালকের মা কাচবে। তো বন্ধুরা, আমি রাতের খাবার দাবার করে অনেক জামা কাপড় কেচেছি, কেচে স্নান গা হাত পা ধুয়ে নিলাম, ফিরে পুরো ফ্রেশ হয়ে গেছি। এবার ফ্রেশ হয়ে আমি আমার গোপু সোনাদের খেতে দিয়েছি। তো চলো দেখাই এখানে গোপু সোনাদের। মামাম শোকেসটা খুলে খালি বাতাসা বার করছে, কলা বার করছে, খালি বদমাইশি করে যাচ্ছে এখানে। এখানে কলার খোসাটা ফেলে কলাটা খেয়েছে। আর এইখানে আমি আমার গোপু সোনা, গিরি সোনা আর মিজরি সোনাকে রাত্রিবেলার খাওয়া দেওয়া হয়ে গেল। আর ওরা খেয়ে নিলে আমি এবার ওদেরকে ঘরে গিয়ে শুইয়ে দেবো। তো গোপু সোনা তোমরা খেয়ে নাও। আর এখানে দেখো
বাতাসা দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। এই আমার গোপু সোনা, গিরি সোনা, মিজরি সোনা ঘুমাবে বলে ড্রেস পরে রেডি হয়ে নিয়েছে। এবার ওরা ঘুমু করবে। আমার গোপু সোনা, গিরি সোনা আর মিজরি সোনার বিছানা রেডি হয়ে গেছে। এবার আমি ওদের গান গেয়ে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে গোপু শুয়েছে আর এদিকে গিরি সোনা আর মিজরি সোনা শুয়েছে। এবার আমি ওদের মশারি খাটিয়ে দেবো। তো ওদের মশারি খাটিয়ে দিয়েছি, ওরা ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা, এখানেই আমার ভিডিওটি এন্ড করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।